দর্শক শ্রোতা, এবার টি টোয়েন্টি বিশ্বকাপ খেলার পরে ইন্ডিয়ার ঠিক উল্টো ভাবে পোল্ট্রি নিয়ে নিল পাকিস্তানের সাথে। আপনারা জানেন যে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ শেষ করার পরে দুই হাজার পঁচিশ চ্যাম্পিয়ন্স ট্রফি খেলার কথা দলগুলা, এবং দুই হাজার পঁচিশ চ্যাম্পিয়ন্স ট্রফি অনুষ্ঠিত হবে, আয়োজন আয়োজক করবেন পাকিস্তানে। সেই পাকিস্তানের চ্যাম্পিয়ন্স ট্রফি অনুষ্ঠিত হবে এবং সেখানে ভারতকে পাকিস্তান খেলতে যেতে হবে। কিন্তু সবচেয়ে মজার বিষয় হচ্ছে, যখন আপনার ওয়ার্ল্ড বিশ্বকাপ চলতেছিল, ওয়ানডে বিশ্বকাপ চলতেছিল, সেখানে পাকিস্তান ভারত যাওয়ার একটা শর্ত ছিল যে ভারতকে পাকিস্তানের চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে আসতে হবে। সেই শর্ত অনুযায়ী পাকিস্তান ওয়ার্ল্ড কাপ খেলতে গিয়েছে ভারতে, খেলেছেন ও খেলে বিদায় নিয়ে চলেও এসেছেন। কিন্তু দুই হাজার পঁচিশ চ্যাম্পিয়ন্স ট্রফি যখন খেলতে হবে ভারত, সেখানে পাকিস্তানে না যাওয়ার জন্য অস্বীকৃতি জানাচ্ছেন যে ভারত পাকিস্তান যেতে পারবে না, এমনটাই বলেছেন ভারত। যাই হোক, ভারত কিন্তু খুব দারুণভাবে পল্টে নিয়ে নিল। এবার ভারত খেলতে যাবে না, তাদের জন্য যদি খেলতেই হয় আলাদা ভেন্যুতে খেলতে হবে, সেটা পাকিস্তানের বাহিরে, বাংলাদেশে হতে পারে, ভুটানও হতে পারে। সেখানে ভারত পাকিস্তান বা ভারত তাদের ম্যাচগুলা খেলবেন, পাকিস্তানে গিয়ে তাদের চ্যাম্পিয়ন্স ট্রফি ম্যাচগুলা খেলবে। শ্রোতা, এদিক থেকে পাকিস্তান এবার কম বাটপারি করতেছেন না, মানে কম খেলা দেখাতেছেন না। যখন শুনেছে ভারত চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে পাকিস্তান যাবে না, তো পাকিস্তান চিন্তা করতেছে ভারতকে বাদ দিয়ে তারা চ্যাম্পিয়ন্স ট্রফি আয়োজন করার কথা চিন্তা ভাবনা করা শুরু করেছেন। এবার বুঝতেছেন যে আমাদের এত তেল নেই যে তোমাদেরকে আমাদের মাখতে হবে, তোমাদেরকে ছাড়াই আমরা চ্যাম্পিয়ন্স ট্রফি আয়োজন করব। তাই ভারতকে ছাড়াই চ্যাম্পিয়ন্স ট্রফি আয়োজনের কথা ভাবছে পাকিস্তান। আর কি করার আছে ভাই, সেখানে আপনি যদি শর্ত অনুযায়ী যদি খেলতে গিয়েছেন আপনার দেশে, এখন আপনি ভাব দেখে আসবেন না, তা আমার তো আর কিছু করার নেই, আমার এত তেল মারার কোনো ইচ্ছা নেই। তাই পাকিস্তান চিন্তা করতেছে যে ভারতকে ছাড়াই চ্যাম্পিয়ন্স ট্রফি তারা আয়োজন করবে। এই হচ্ছে আসল কথা। তো দর্শক শ্রোতা, যার কারণে বললাম যে ভারত থ্রি সিক্সটি এক গেলে যেমন পোল্ট্রি বাজি করলো, পাকিস্তানের ঠিক একইভাবে তাদের দুর্দান্ত পাকিস্তানও ঠিক তেল না বেড়ে তাদের ইচ্ছার কথা জানিয়ে দিল যে ঠিক আছে, ভারত আসবে না প্রয়োজনে, তাদেরকে ছাড়া আমরা চ্যাম্পিয়ন্স ট্রফি অনুষ্ঠিত আয়োজন করতে চাচ্ছি। এখন বাকিটা হচ্ছে আপনার আইসিসির উপর নির্ভর করতেছে।